প্রতিস্থাপন বা প্রাণ প্রতিষ্ঠা হলো এক উৎসব, যেখানে প্রতিষ্ঠা করা হয় শক্তি, মানে অদৃশ্য শক্তিকে স্থূল উপাদানে। সূক্ষ্মকে স্থূলতে আনা হয়, কারণ যাদের সূক্ষ্ম এর গভীর উপলব্ধি থাকে না, তারা স্থূল দিয়েই তা উপলব্ধি করে। দেখো, মূর্তি পুজো মানে মূর্তিকে উপাসনা করা নয়, এটা হলো শক্তির চেতনাকে পুজো করা, যেটা কিনা মূর্তির মধ্যে মেশানো বা অনুপ্রবিষ্ট করা থাকে, যেভাবে এই সৃষ্টি তৈরি হয়েছে। দেখো, সম্বন্ধ স্থাপনের জন্য একটা আকার দরকার, ঠিক আছে? মহাকাশকে তুমি বর্ণনা করতে পারবে না, মহাকাশের একটা নিজস্ব শক্তি আছে, কিন্তু সেটা প্রকাশ করা যায় না। চেতনাকে দেহের মাধ্যমে বর্ণনা করা যায়। সুতরাং ভগবানের সঙ্গে সম্পর্ক প্রতিষ্ঠার জন্য মূর্তি মাধ্যম হিসেবে কাজ করে। কিভাবে করে? এখানে আছে এক বিশাল পদ্ধতি। প্রথমে শিল্পী বা ভাস্কর পাথর নির্দিষ্ট করেন। যে কোনো পাথর কিন্তু গর্ভগৃহে পৌঁছয় না, একটা পদ্ধতি আছে যার দ্বারা পাথর বাছাই করা হয়। রামমূর্তির কথাই ধরা যাক। এই মূর্তি হতে তারা প্রথম বাছাই করেন শিলা বা পাথর, যেই পাথর কিনা একমাত্র এখানেই মানে কর্ণাটকেতেই পাওয়া যায়। তারা শিলা দেখে নানান সংকেত খুঁজে পান। পাথর আবার মহিলা পাথর, পুরুষ পাথর হয়। দেবমূর্তি পুরুষ পাথর দিয়ে হয়, দেবী মূর্তির ক্ষেত্রে সেই নির্দিষ্ট পাথর খোঁজা হয় এবং সেখানে পুনরায় অনেক রীতি আছে। সঠিক সময়ে তারা খুঁজে বের করেন সঠিক মুহূর্ত বা শুভক্ষণ, যখন পাথর ছিদ্রণ করা হয়। এটি শেষ হলে তারা মূর্তিটিকে প্রতিষ্ঠাস্থলে নিয়ে আসেন, তারপর তাকে জলে নিমজ্জিত করা হয়। দেখো, জল হলো জীবনের উৎস, ঠিক আছে? জল হলো জীবনের উৎস। সুতরাং বেশ কিছুদিন দিনের জন্য মূর্তিটিকে জলে নিমজ্জিত রাখা হয়। কখনো সেটা তিন মাস, কখনো সেটা তিন সপ্তাহ, এরকম ভাবে। এবং তারপর তারা করে ধান্যা দিবস। তারপর মূর্তিটিকে শস্যের মধ্যে ঢুকিয়ে রাখা হয়। জীবনের দ্বিতীয় উৎস হল শস্য, ধান্যা। বীজগুলো অঙ্কুরিত হয়ে ফুলে পর্যবসিত হয়। এ দ্বারা জীবনের সংকেত পরিলক্ষিত হয়, এটাই নয় কি? সুতরাং শস্য, পূর্ণ শস্য অঙ্কুরিত হয় মূর্তির চারিধারে। এইভাবেই মূর্তিটি প্রাণের স্পন্দনকে গ্রহণ করে, জীবনী শক্তি গ্রহণ করে বীজ থেকে। একে বলে অঙ্কুরার্পণ। মূর্তির মধ্যে যাতে বৃদ্ধি পায় শস্যগুলো, তাই মূর্তির উপরেই ছড়ানো হয় বা রাখা হয় শস্যগুলোকে, যাতে করে মূলগুলো স্পর্শ করতে পারে মূর্তিকে।
এরপর তারা মূর্তিটিকে নিয়ে যান কোনো শহর কিংবা গ্রামে, যাতে করে কিনা প্রত্যেকে দেখতে পারে, ছুঁতে পারে মূর্তিটিকে এবং অনুভব করতে পারে। এরকম একটা সম্পর্ক। মানুষের মনোযোগ, মনোযোগ জীবনকে আনে এবং যারা এই পদ্ধতিটি করেন তাদের বলা হয় যজমান। এক পুণ্য স্নানের পর দশ থেকে এগারো দিন তাকে কতগুলো নিয়ম পালন করতে হয়। তাকে তার বুদ্ধি ও মনকে শুদ্ধ রাখতে হয়, কুসংস্কার থেকে মুক্ত থাকতে হয়, মন এবং হৃদয়কে পবিত্র রাখতে হয়। তিনি ক্রুদ্ধ হতে বা রাগ করতে পারেন না। তাকে তার মন ও ঊর্জা শক্তিকে উচ্চ মার্গে রাখতে হয়। কারোর সঙ্গে উচ্চ নিচ ভেদাভেদ করতে পারেন না। অতএব এই নিয়মগুলো এই সময়ে তাকে অনুসরণ করে চলতেই হয়। একবেলা খাবার খেতে হয় বা শুধু ফল খেয়ে থাকতে হয়। তুমি কি জানো, এই সমস্ত শুদ্ধি পদ্ধতিকে বলে চিত্তশুদ্ধি। এটা একরকম মানসিক পবিত্রতা। এরপরে তিনি মূর্তি নিয়ে এসে পেডেস্টালে রাখেন। পেডেস্টালের নিচে রাখা থাকে যন্ত্রা। মূর্তির থেকে যন্ত্রা অনেক বেশি গুরুত্বপূর্ণ। মূর্তি হলো আপেক্ষিক, কিছুই নয়। মূর্তির নিচে থাকে নকশা, যন্ত্রা, তার মধ্যে লেখা থাকে মন্ত্রা। সেখানে নটি রত্ন রাখা থাকে, সোনা, রূপো, হীরা, ছোট ছোট নটি রত্নের খণ্ড থাকে ওই যন্ত্রার মধ্যে। হ্যাঁ, আর তাই প্রাণ প্রতিষ্ঠাতে যন্ত্রা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। পঁয়তাল্লিশ দিন ধরে চলে যন্ত্রের পুজো। তারপর আনা হয় যন্ত্রকে এবং রাখা হয় সঠিক মুহূর্তে। তারপর রাখা হয় মূর্তি। রত্ন রাখার পরে মূর্তি রাখা হয়। তার আগে যজ্ঞ করা হয়, নানা দেবদেবীর মন্ত্র জপ করা হয় এবং তারপর অগ্নি উৎসব বা যজ্ঞ হয়। নানা ধরনের শস্য দিয়ে যজ্ঞের এই অগ্নি থেকে যে শক্তি সঞ্চারিত হয় তাকে জলের কলসির সঙ্গে যুক্ত করা হয়। হ্যাঁ, পবিত্র নদী থেকে জল সংগ্রহ করে পূর্ণ করা হয় কলসি। তুমি যজ্ঞ দেখে থাকলে দেখবে কলসি এবং দেখবে অগ্নি উৎসব। কখনো সখনো সুতো দিয়ে কলসি এবং যজ্ঞকে যুক্ত করা হয়। সুতরাং অগ্নি থেকে জল তত্ত্ব পর্যবসিত হয় কলসিতে। সমস্ত যজ্ঞের পর জল সংগ্রহিত করার পর হয় পূর্ণাহুতি, এবং যখনই পূর্ণাহুতি হয় তখন কলসিকে মন্দিরের চারপাশে প্রদক্ষিণ করে আনা হয় এবং শেষে সেই কলসির জলকে মূর্তির উপর ঢালা হয়। সূর্যকিরণকেও মূর্তির উপরে আনা হয়, সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
কারণ প্রাণের আরও একটা উৎস হলো সূর্য। সুতরাং যেখান থেকেই দেখো না কেন জীবন বা প্রাণ প্রতিফলিত হয় মূর্তিতে। এখন সেই মূর্তি কিন্তু কোনো সাধারণ মূর্তি বা পাথর নয়, মূর্তিটি এখন জীবন্ত মূর্তি, জীবন্ত ভগবান হিসেবে দেখা যায়। সেখানে প্রাণ শক্তি থাকে। যে কেউ এখানে এসে তো অনুভব করতে পারবে। প্রাণ প্রতিষ্ঠার দিন থেকে তাকে দেখতে হবে জীবন্ত ঈশ্বর রূপে, তাকে দেখতে মনে হবে যেন সে জীবন্ত ঈশ্বর। সে সময় মূর্তিটির একটা নামকরণ করা হয়। যজমান প্রাণায়ামের দ্বারা তার প্রাণ শক্তিকে বৃদ্ধি করেন। তিনি পুরা কুম্ভক করেন, তারপর প্রতিষ্ঠা করেন মূর্তির মধ্যে প্রাণ শক্তি। বছরের পর বছর ধরে এই কাজটি ঋষি মহাত্মারা করে থাকেন। সাধু সন্তরাই মূর্তির মধ্যে শক্তিকে প্রবিষ্ট করান এবং মানুষ আসেন, প্রার্থনা করেন, নিবেদন করেন, তারপর চলে যান। এটা হলো পদ্ধতি। প্রাণ প্রতিষ্ঠা খুবই গুরুত্বপূর্ণ উৎসব। তোমাকেও সেই পদ্ধতি অনুসরণ করতে হবে, নিশ্চয়ই করতে হবে।